এই দেখো, আমরা এখন রাস্তায় বেরু করতে যাচ্ছি ঐশীর সঙ্গে। ঐশী ওর পাপার সঙ্গে যাচ্ছে। কি খুশি মেয়েটা ঐশী। আমরা বেরু করতে যাচ্ছি রাস্তায়। না, ও আমার কাছে আসতে চাইছে। টাটু।
করবে, ছেড়ে দাও, তোমার দাও, হাত ধরো, হাত ধরো, হাঁটু করবো, তো হাঁটু করবো, চলো।
ও আমার কাছে আসবে, আসো। গামছা নিয়েছি না, আমার গামছা নিতে দেখেছে। চলো, আমি আর ঐশী এখন নাচটা হাঁটু করতি বেরু করতে যাচ্ছি আমরা। তোমরা কে কে দাবা চলে আসো। মামা, হ্যাঁ ওই, হ্যাঁ ওইখানে মামা আছে, হ্যাঁ মামা আছে ওইখানে। বাবা রে, ওইদিকে যেও না বাবা রে, চলো।
এগুলো ধার পাতা ধার চুরির মতো ধার।
টেঙ্গে টেঙ্গে,
মাতাল আসছে, ইয়া
এই নাচ করো, নাচ করো বাবা। টেঙ্গে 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 টেঙ্গে।
সাইকেল আসছে, হাঁটতে দিতে বলছি। ব্যাস ব্যাস, বন্ধ করো, বন্ধ করে, এরপর সব আছে, পড়বে। নিয়ে আসো, ভাত টাত বের দাও, নিয়ে আসো, ভাত বের দাও।
ধর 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 ধর, ঐশীকে ধর, ঐশীকে ধর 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 ধর, ঐশীকে ধর, ঐশীকে ধর, ঐশীকে ধর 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 ধর। কোথায় যাচ্ছে বাবা? আবা ছি, এ এ এ এ এ লেগে আছে, ছি, হাত দেয় না বাবা, ছি। না না, যায় না, যায় না, যায় না, গাড়ি আসছে, না না। কোথায় যাচ্ছ? আসো, গাড়ি আসছে না। ঐশী
ভিডিও করছো?
ইয়েস। টুকু, আয় টুকু। দাদা কোথায় গেছে? দিদি চলে যাচ্ছে ওইদিকে, দিদি চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। দাদা আসবে, দাদা। ঐশী রে, দাদা আসবে, যেতে হবে না।
চলো বাড়ি চলো। বাড়ি কোন দিকে তোমার? বাড়ি কোন দিকে ঐশী? হ্যাঁ বাড়ি যাব। কোন দিকে বাড়ি? হ্যাঁ চলো বাড়ি চলো, চলো। আসতে দৌড়াতে হয় নাকি? বাবা।